Assalamualaikum friends, সবাই কেমন আছেন? আমি ফারদিনা চলে আসলাম আবারও museum থেকে অন্য একটি ভিডিও নিয়ে। তো আজকের এই germany museum এর সুন্দর সুন্দর ছবি আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে যারা আপনারা museum টির পার্ট ওয়ান এবং পার্ট টু দেখেননি তারাও দেখে নেবেন। তো এই museum এ আছে অনেক পুরনো পুরনো খুবই সুন্দর সুন্দর ছবি, অরিজিনাল ছবি। আর হচ্ছে এই ছবিগুলো বেশিরভাগই হচ্ছে কাচের উপরে আর্ট করা, তাই এত মূল্যবান এবং দেখতেও খুবই সুন্দর। তো I hope আজকের এই ছবির ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। তো কথা না বলে চলুন দেখি আজকের এই আর্ট gallery র সব ছবিগুলো। Let's go, thanks.